আজকে আমি বানাবো দারুণ স্বাদের ভাজা ভাত। আমাদের বাড়িতে খাওয়ার পরেই ভাত কম বেশি বাড়তেই থাকে, কিন্তু সেই ভাতগুলো কোনো সময় ডাস্টবিনে ফেলে দেওয়া হয় কিংবা কুকুর বেড়াল এদেরকে দিয়ে দেওয়া হয়। সেই ভাত দিয়েই আজকে আমি দারুণ একটা রেসিপি বানাবো। ভাতগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ফ্রিজে থাকলে ভাতটা একটু ভালো থাকে। তারপরে আমি ওই ভাতটাকে হালকা গরম জল করে ভাতটাকে গরম করে ছেঁকে নিয়েছি। এবারে যেটা করব, একটি কড়াইতে আমি বাদাম তেলে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে বাদামটা তুলে নেওয়ার পরে দিয়ে দেবো সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন। বেশ সুন্দরভাবে সর্ষেটা যখন ভাজা হয়ে যাবে তারপরেই দিয়ে দেবো এখানে আমি এখানে একটা ক্যাপসিকাম আর একটা গাজর নিয়েছি, আপনাদের পরিমাণ মতো সবজি দিতেই পারেন। ক্যাপসিকাম আর গাজরটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজার পরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা আমি লম্বা লম্বা করেই কেটেছি। বেশ মশলাটা আবারও আমি ভালো করে হালকা লবণ দিয়ে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, ওর সঙ্গে ভেজে নেব ডিম। আমি এখানে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলেন ডিমের সঙ্গে বাড়াতেও পারেন আবার কমাতেও পারেন। বেশ সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পরে যেই ভাতটা আমি ছেঁকে রেখে দিয়েছিলাম সেই ভাতটা আমি দিয়ে দেব। আর দেব একটু দারচিনি, ব্যাস আর কিছু লাগবে না। দিয়ে ভালো করে আমি ভাতটা ভেজে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, মিষ্টি। মিষ্টিটা খুব বেশি না দিলেও চলবে, প্রয়োজন মতো লঙ্কাটা দিতে পারেন। শেষে দেব 2 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে ভালো করে আমি মেখে নেব। বেশ যখন বেশ সুন্দর গন্ধ ছাড়বে তারপরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বাদামটা। একবার বাসি ভাত দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন না, কেউ বুঝতেই পারবেন না যে এটা যে থেকে যাওয়া ভাত। এত সুন্দর লাগবে, এত টেস্টি লাগবে, না বানালে বুঝতেই পারবেন না। আর সবাই তো আঙুল চেটে পুটে খাবে। ভাত ভাজা রেডি।